Hello everyone, welcome back to my YouTube channel. আজকে যে আমি Vlog করব কোনো প্ল্যানই ছিল না আমার, একদম হঠাৎ করে ব্লগটা শুরু করছি, তার কারণ বলছি দাঁড়াও। তো আমরা সবাই রয়েছি মামা বাড়িতে, মাসি দিদি সবাই আছে। তো এরকম সকালে আজকে খেতে খেতে আমি কথাটা তুললাম যে চলো কোথা থেকে ঘুরে আসা যাক। এবার অনেকগুলো জায়গা, আমি একটা বলছি, দিদি একটা বলছে, মাসি, মা, কিন্তু সেইগুলোতে যেতে গেলে এখন যেহেতু প্রায় সাড়ে বারোটা বাজতে গেছে, তো অনেকটা দেরি হয়ে যাবে। তারপর অনেক কিছু ঠিক করতে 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 লাস্টে ঠিক হলো যে আমরা রানাঘাটে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে যাব সবাই। দশ দশ মিনিটও না, পাঁচ মিনিটে প্ল্যান করলাম, করে ফটাফট সব স্নান করে গোছাচ্ছে, আমিও রেডি হয়ে গেছি, ভীষণই গরম লাগছে। তো ভাবলাম যে চলো আজকে একটা Vlog করা যেতেই পারে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে অনেক ভালো লাগবে।
আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি, এবার যাব স্টেশনে।
তাড়াতাড়ি হাঁট, দেখো চশমা চোখে না পড়ে হাতে নিয়েছে। গৌরব
এবার চোখে পড়।
কি গরমে, আমি তো মুখে কিচ্ছু মানে শুধু সানস্ক্রিন মেখেছি, এত গরম।
আমি কিচ্ছু মাখিনি বলো, সানস্ক্রিনও মাখিনি। জল খাবো একটু।
হ্যাঁ
আপ ডাউন টিকিট কেটে নি।
ও
আয় না এখানে, তাহলে বলবো কিন্তু ও টিকিট আমাদের কাছে নেই, ওর কাছ থেকে বুঝে নেবে।
তো জানলার হাওয়া খাবে।
ট্রেনে উঠেও গেছি আর ভীষণই গরম লাগছিল। একটা পাঁচে ট্রেনটাই পেয়ে গেছি। আমরাই জানি যে আজকে কত তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা বেরিয়েছি। রানাঘাট লাইনের ট্রেনে খুব একটা ভিড়ও হয় না, আর যেহেতু দুপুরের টাইম পুরোই ফাঁকা ছিল, তো আমরা সিটের উপর একদম পা তুলে বসে বসে যাচ্ছি।
আমি জানি আমার মেয়ে দেবে, হ্যাঁ আমি জানি আমার মেয়ে বললি দেবে।
হ্যাঁ, আমরা সকালে ঘুম থেকে উঠেও ভেবেছিলাম যে বেরোবো, আমার জন্যই হয়েছে, আমি কথাটা তুলেছিলাম এর জন্য।
এই তো এবার
রানাঘাট স্টেশনে চলেও এসেছি, এবার যাব টোটো স্ট্যান্ডে, ওখান থেকে টোটো করে যাব স্যাফরন রেস্টুরেন্টে। আমি আর মা আগে কোনোদিনও যাইনি, ভাই দিদি মাসি ওরা সবাই গেছে আগে।
বাবা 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 বাবা। হ্যাঁ গৌরব কই? গৌরব, হ্যাঁ মোটকা,
মোটকা টাকা মোটকা, চশমাটা পর।
ও চশমা পরে তাকিয়েছে। বাহ বাহ।
আমরা চলেও এসেছি রেস্টুরেন্টের সামনে, রানাঘাট কলেজ, তার ঠিক অপোজিটে এই রেস্টুরেন্টটা। তো এবার ভেতরে যাব।
চলো।
উপরে রেস্টুরেন্টের ভেতরটা ভীষণই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই পুরোটা, আমি যতটা ক্যাপচার করতে পেরেছি। তোমাদের রেস্টুরেন্টটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা যদি আগে কোনোদিনও এই রেস্টুরেন্টে এসে থাকো সেটাও কিন্তু জানিও। এর আরও একটা আউটলেট আছে যেটা হচ্ছে চাকদাতে, আর যদি তোমরা না এসে থাকো অবশ্যই একবার এসে ঘুরে যেও, ভীষণই ভালো লেগেছে আমার রেস্টুরেন্টটা, তার জন্যই বলছি। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের মেনু কার্ড, পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, পজ করে করে তোমরা দেখে নিও। খাবারের প্রাইসগুলো আমার একদম ঠিকঠাকই লেগেছে, মানে ঠিকঠাকই পুরো। আর অনেক মেনু পড়ে শেষ করা যাচ্ছিল না, এত মেনু রয়েছে।
এগুলো কি খাবি?
আপাতত এটা খাবো। মাটন ভাজা মাটন।
মাটন।
ফার্স্টে আমরা অর্ডার করেছি থাই স্যুপ, আর বলেছিলাম যে একটা স্যুপই হাফ করে দুই জায়গাতে দিতে। স্যুপের কোয়ান্টিটি তো প্রচুর, মানে যে এই পুরো ফুল এক বাটি স্যুপটা খাবে তার তো পুরো পেট ভরে যাবে। আর আমি ফার্স্ট টাইমই এই থাই স্যুপ খাচ্ছি। স্যুপ আমার বলবো না যে খুব একটা ভালো লাগে না, ভালো লাগে কিন্তু অতটা খাই না, কিন্তু এই থাই স্যুপটা খেয়ে আমার পুরো ফেভারিট হয়ে গেছে, এত সুন্দর খেতে। তো তোমরা যদি কোনোদিনও যাও অবশ্যই কিন্তু এই থাই স্যুপটা ট্রাই করো। নেক্সট যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে চিলি বেবিকর্ন, আর এটাও খেতে দুর্দান্ত, আমার তো ভীষণ ভালো লেগেছে। স্টার্টার খাওয়ার পর মেন কোর্স অর্ডার করে আমরা সবাই ছবি তুলছিলাম, গল্প করছিলাম। আর আমি ভেবেছিলাম ভয়েস ওভার আর দেবো না, কিন্তু এতটাই গান চলছিল যে কপিরাইটের ভয়তে আমাকে ভয়েস ওভার দিতেই হচ্ছে। তারই মধ্যে আমাদের সব খাবার চলে এসছে। মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম veg fried rice, butter naan, chicken lababdar আর কড়াই পনির। তো চলো এবার খাওয়া যাক। ভেজ ফ্রাইড রাইস আর কড়াই পনির দুটোই খেতে খুব ভালো ছিল, পনিরগুলো তো ভীষণই সফট ছিল। আর এখন খাচ্ছি বাটার নান আর চিকেন লাবাবদার, এই দুটো খেতেও দারুণ। আমার তো এই চিকেন লাবাবদারের গ্রেভিটা খেতে ভীষণ ভালো লেগেছে। লাস্টে তো আমি শুধু শুধু গ্রেভিটা খেয়েছি। আর এখানে মাসির খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে। আর লাস্টে আমরা অর্ডার করেছি তিনটে মকটেল, একটা গ্রিন অ্যাপেল আর একটা ব্লু লেগুন, আর এইটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, হয়তো ম্যাঙ্গো বেশ কিছু একটা ছিল এরকমই।
ওইটাতে দেখি, এটা সেই মনে হচ্ছে না।
গৌরব, তিনটে মকটেলই অল্প অল্প করে টেস্ট করে দেখলাম। তিনটে মকটেলই খেতে ভালো ছিল, কিন্তু আমার সবসময় ফেভারিট হচ্ছে এই ব্লু লেগুনটা। তারপর খাওয়া দাওয়া করে সবাই আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা টোটো করে সোজা যাচ্ছি স্টেশনে। সাড়ে চারটের সময় একটা ট্রেন আছে, তো আমরা ভাবছিলাম যদি এই ট্রেনটা পেয়ে যাই তো ভালোই হবে, বেশিক্ষণ আর বসতে হবে না। কিন্তু ওভারব্রিজ উঠতে উঠতে ট্রেনটা ছেড়ে দিল। আর দু মিনিট আগে আসলে ট্রেনটা আমরা পেয়ে যেতাম।
আর পাঁচটা মিনিট আগে আসলেও ট্রেনটা পেয়ে যেতাম।
ওই লোকটা দাঁড়িয়ে থাকলো, ওই তো ট্রেন চলে গেল।
আর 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 পাবা না, চলে গেল না।
ওই যে যাচ্ছে, পিছন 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 দৌড়ালে।
আর পাঁচটা
আমি আমার রাগ ধরে
হ্যাঁ পেয়ে যেতাম ট্রেনটা।
আবার ট্রেন রয়েছে ছটা পাঁচে, তো আমাদের এক ঘন্টারও বেশি সময় স্টেশনে দাঁড়িয়ে থাকতে হবে। আগে ট্রেনটা পেয়ে গেলে ভালোই হতো, তাহলে আমাদের এই এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো না, ওই এক ঘন্টায় আমরা বাড়িতেও চলে যেতাম। আর এত গরম লাগছিল সবার, তো আমরা ওভারব্রিজে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ওভারব্রিজের উপরে একটু হাওয়া দিচ্ছিল, আর লাস্টের দিকে আমরা সবাই একটু নেতিয়ে গেছি, আসলে এত গরম। কিন্তু হ্যাঁ, ভীষণ মজা হয়েছে আজকে। তারপর ফাইনালি ছটা পাঁচের ট্রেনে করে আমরা বাড়িতে চলে আসলাম।
আমরা বাড়ি এসেই আগে সবাই স্নান করে নিয়েছি, এত গরম লাগছিল বাবারে বাবা। আর আজকে আমরা ভাবিও নি যে আমরা কোথাও ঘুরতে যাব, হুট করেই ঠিক হলো। আর হ্যাঁ, একটু তাড়াহুড়ো করে সবার গোছাতে হয়েছে, কিন্তু ভীষণ মজা হয়েছে আজকে। অনেক বছর পর সবাই আমরা কোথাও এরকম একসাথে কোথাও ঘুরতে গেলাম, তো ভীষণই মজা করেছি সবাই আমরা। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।